নমস্কার, আমি দেব। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রেনকোটের তো কালেকশন তো দেখাবো, তার আগে আমি আছি একদম পুরো মডার্ন হাটের সামনে। আর মডার্ন হাটের কী কী কালেকশন হয় আগের ভিডিওতে আপনারা দেখেছেন, কিন্তু আজকে দেখাবো এই যে আমি রয়েছি মসজিদ গলির একটু আগে। এদিকে দেখুন, এই সামনে কিন্তু মসজিদ গলি রয়েছে। আর এখান থেকে সমস্ত জায়গা থেকে আপনারা আসবেন। যারা শিয়ালদা থেকে আসতে চাচ্ছেন শিয়ালদা 71 মানে 71 নম্বর বাস পেয়ে যাবেন। আর যারা হাওড়া থেকে আসতে চাচ্ছেন ওখান থেকে টোটো অটো সব পেয়ে যাবেন। 10 টাকা নেবেন, চলে আসবেন বা হেঁটে আসতেও পারবেন। কিন্তু আজকের কালেকশানে প্রথম আপনাদেরকে দেখাবো কিছু বাচ্চাদের ফ্রক দেখাবো। বাচ্চাদের 16-18 থেকে যে ফ্রকগুলো হয় সেগুলোই আপনাদেরকে দেখাবো। আর এখানে সমস্ত রকম তো পেয়ে যাবেন। যা আজকের ভিডিওতে আপনাদের ফ্রক দেখিয়ে দেবো কিছু বাচ্চাদের, আর রেনকোট কিছু দেখিয়ে দেবো। বর্ষা এসে গেছে, ঠিক আছে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো শুরু করছি আজকের এই নতুন ভিডিও। এটা কী দাম থেকে শুরু হয় দাদা?
130 টাকা।
130 টাকা। আচ্ছা, আপনি কোন জায়গায় আছেন এটা বলুন আগে।
এই হচ্ছে হাওড়া মঙ্গলা হাট, লায়ন্স হসপিটালের সামনে।
হাওড়া মঙ্গলা হাট হসপিটালের সামনে রয়েছেন। আচ্ছা, এই দাদার কাছে এটা কত বললেন?
130 টাকা।
130 টাকা। কি সাইজ আছে?
16-18 সাইজ পাবেন, 20 বাই 24 পাবেন, 26 আর 30 পাবেন, 26 আর 30 পেয়ে যাবেন।
16-18, 26 আর 30ও আছে। আচ্ছা, এটা কি দাম রয়েছে?
Same rate, Same rate.
Same rate. আচ্ছা, এর কালার কম্বিনেশন কী কী আছে?
তিনটে কালার পাবেন, রেড পাবেন, ব্লু পাবেন, ইয়েলো,
রেড, আচ্ছা ইয়েলো, তিন রকম কালার পাবে।
তিন রকম কালার পাবেন।
আচ্ছা, এখান থেকে মানে শুরু থেকে আর যেটা বড় সাইজ বলছেন কী কী দামে রয়েছে?
বড় সাইজ আপনার 220 টাকা, 220 টাকা, 150 টাকা, পুরো 150।
220 টাকা, মাত্র 150 টাকা। এটা না হলে আপনারা নিয়ে 200 210-এ বিক্রি করতে পারবে। এরকম এরকম কিন্তু দাদার কাছে কালেকশন। এগুলো কিন্তু এটা সব নেটের মধ্যে পাচ্ছি কি?
কালার সেটিং এখন ভালো সব নেট।
এই নেটটা কিন্তু অনেক নেট থাকে, মানে কড়কড় থাকে, এটা কিন্তু একদম সফটের মধ্যে রয়েছে, নেটের মধ্যে।
দেখুন কালার দেখে নিন, কালার দেখুন,
এ 16-18 সাইজ আছে এগুলো।
তিনটেই মাস্ট কালার।
আচ্ছা, এখানে কত করে পিস নিতে হবে এটা বলুন একবার।
ম্যাক্সিমাম তো 6 পিস।
6 পিস বক্স প্যাকিংয়ের মধ্যে।
এটা হোলসেল, হ্যাঁ হোলসেল,
আর এই প্যাকিংগুলো কেমন? এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
এমনি বক্স হলে। হ্যাঁ দেখুন ইয়ালি ব্যান্ড আছে, এটা ইয়ালি ব্যান্ড।
দাদাদের সব কিন্তু ব্যান্ড রয়েছে, দেখুন সব বক্সের গাড়ি, দেখুন সব বক্সের কালার।
মিঠাপুরুষ পাবেন, হাওড়াতে পাবেন, হরিশাহাট পাবেন, অঙ্কুরহাট পাবেন, সব জায়গায় সব হাটে পেয়ে যাবেন।
আচ্ছা, সব হাটে আপনি বসেন? অঙ্কুর হাটিও বসেন? হ্যাঁ।
মিঠাপুরুষ পেয়ে যাবেন।
মেটাবুজ কোথায় বসেন?
মিঠাপুরুষ আপনার এক্সপ্রেস হাটের সামনে, ওখানে আছেন, ওখানে গদি আছে।
এক্সপ্রেস হাটের সামনে। হ্যাঁ, ওখানে গদি আছে দাদার, ওখানে আপনার এক্সপ্রেস হাটের সামনে পেয়ে যাবেন। এক্সপ্রেস হাটের সব থেকে ফ্যান্সি মাল এক্সপ্রেস হাটে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর দেখেন একটু, এটা কী দাম রয়েছে?
150, 150।
150 টাকা। এটা মাত্র 150, 150। এই দেখুন কালার তিনটে, সব তিনটে কালার পাবে, 6 পিসের বক্স পাবেন।
কালার তিনটে, সবার তিনটে কালার, তিনটে কালার। হ্যাঁ
এইটি সবথেকে অসাধারণ লাগছে এটা।
ঘের দেখুন,
এটা কী দাম রয়েছে বড়দা?
এটা আছে আপনার 250, 250।
250। এই দেখো 250 টাকার মধ্যে কালেকশানটা দেখুন।
ছোটো থেকে বড় পেয়ে যাবেন, 1.5 বছর থেকে আপনার 9 বছর পর্যন্ত,
1.5 বছর থেকে 9 বছর পর্যন্ত, মানে এটা 16-18 সাইজ, এর থেকে 20 টু 30,
20 বাই 24, 26 আর 30, 32 34 সব পেয়ে যাবেন।
ও সব সাইজের মধ্যে আপনারা চাইলে সব সাইজের মধ্যেও পেয়ে যাবেন। কালেকশানগুলো দেখুন, ঠিক মাত্র 220 টাকা।
220 টাকা, মাত্র 220 টাকা।
সাইজ কিন্তু এই 16-18 থাকছে।
16-18 তিনটে সাইজ, এটা তিনটে সাইজ,
এ কি এরও সাইজ থাকছে 16 18 20 বাই 24 26 28 30। আর 26 28 30-এর দাম কী থাকছে?
26 30 আপনার দাম পড়বে 350।
350 টাকা। এরকম কালার কম্বিনেশন থাকছে, ডিজাইন থাকছে, সেম সাইজ বড় পেয়ে যাবেন। বাহ, দাদার দোকানে একটু আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে দেখাবে কটা একটু আগে দেখে নেন, ওই দেখে নেন, প্রচুর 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 দাদার কাছে ডিজাইন দেখুন, প্রচুর প্রচুর ডিজাইন দেখে নেন, প্রচুর।
ডিজাইন প্রচুর পেয়ে যাবে।
মানে দেখাতে গেলে অন্তত না হলে আধা ঘন্টা লেগে যাবে শুধু মানে ডিজাইন দেখাতে। তারপরে তো বক্স আছে, আরও আরও সাইজ বড় ছোটো পেয়ে যাবেন।
এটা দেখুন, এটা আপনার 250 টাকা, 250।
এটা কী দাম আছে বড়দা? 250 টাকা। এটা দেখুন 250 টাকা, সাইজ থাকছে ওটাই, তিনটে সাইজ।
তিনটাই সাইজ, সব ছোটো বড় পেয়ে যাবেন,
ও সব ছোটো বড়ো সাইজ পেয়ে যাবেন, মানে 16 18 20 বাই 24 26 28 30।
ছোটো বড় সাইজ পেয়ে যাবেন।
দাদা কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার কথাও বলতে পারবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে কী দাম আছে এটা?
এটা আপনার দাম আছে 290 টাকা।
290 টাকা। দেখিয়ে এটা 290 কিনে আপনি না হলে তিনটে কালার, কালার সব মধ্যে ও রেড মেরুন ব্ল্যাক তিনটে কালার পেয়ে যাবেন এর মধ্যে।
তিনটে কালার পেয়ে যাবেন। মেরুন আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে।
বাহ, কালার কম্বিনেশন দেখুন, কালার কম্বিনেশন প্রচুর রয়েছে। ডিজাইন আমি যা সেটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে দেখুন। এই দেখুন, এই কালারগুলো তো দেখানো হয়নি, এগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো কী দাম রয়েছে বাড়তে? এটা 280 টাকা এটা দাম আছে। সব কিন্তু দাদার কাছে যা পাবে সব নেটের মধ্যে পাবেন, ঠিক আছে। মানে কয়েকটা আইটেম আপনাদেরকে দেখিয়ে দিলাম, কি এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, দাদার বিল নাম্বার, এই নাম্বার আপনার কথা বলবেন, দাদা কোথায় বসে বা কীবার কীবার বসে সমস্ত তথ্য কিন্তু এই ভিডিও নম্বর থেকে আপনারা পেয়ে যাবেন। পাঞ্জাবি খোঁজেন তো এই পোড়াহাটে ঢোকার মেন গেটে একদম এই দাদার কিন্তু দোকান রয়েছে। আর কী দাম থেকে শুরু আছে বড়দা?
75 টাকা, এটা 100 টাকা,
75 টাকা, 100 টাকা। এগুলো কি সাইজ রয়েছে?
এটা 20 30,
20 টু 30, 6টা সাইজ রয়েছে। 85 টাকা দাম রয়েছে এটা, 75, 75।
75, 75,
আচ্ছা, এরপরটা
এটা 110 ফাইনাল,
110 ফাইনাল। এখানে কিন্তু হোলসেল মার্কেট তো আপনাকে ম্যাক্সিমাম 6 পিস বা 12 পিস করে নিতে লাগে। এখানে দেখুন সমস্ত রকমের কিন্তু বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাবেন। হোয়াইট কালারটা কী দাম রয়েছে?
এটা 70 টাকা।
70 টাকা। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন দামের পেয়ে যাবেন।
কালারিংটা আছে 75, 75।
এটা কি দাম? 75। এটা 75 টাকার মধ্যে। এটা ছোটো, সব থেকে ছোটো সাইজ, 20 সাইজ। কী দাম রয়েছে এটা?
এটা আপনার 110, 20 to 30 size.
110। পোড়াহাটে এলে এখানে কিন্তু হাটটা কিন্তু বিশাল বড় হাট। আর জাস্ট আমি মুখের কাছ থেকে কয়েকটা দোকান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে এসে সমস্ত রকম 110-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু সবটা 20 টু 30 বা 32 34 সাইজ পেয়ে যাবেন। দাম কিন্তু 110 20-এর মধ্যেই পেয়ে যাবেন।
32 34 হলেই 10 টাকা বাড়বে।
যখন সাইজ বাড়ছে 10 টাকা করে বাড়ছে। কিন্তু সামনেই দাদার পাঞ্জাবির দোকান, যাকে একটা স্যাম্পেল আপনাদেরকে দিই। শেরবানিগুলো কী দাম আছে?
16 18 120।
16 18 120। বাচ্চাদের আছে এগুলো শেরবানির মধ্যে। এই দেখুন
20 টাকা বাড়বে।
20 টু 30 20 টাকা বাড়বে। হ্যাঁ দেখো, 20 টু 30 20 টাকাই বাড়বে। এখানে দেখুন, এগুলো কি সাইজ, কি দাম রয়েছে এগুলো?
এগুলো 240 টাকা পিস আছে।
240 টাকা। কি সাইজ আছে?
38, 40, 42 বড়দের এগুলো। হ্যাঁ,
38, 40, 42, মানে L XL double XL size হয়ে যাচ্ছে। আচ্ছা, প্লেনগুলো কি দাম রয়েছে?
ওগুলো হাফ আছে 160, 150, 190, সব রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ, এগুলো প্যান্ট আছে না শুধু মানে পাঞ্জাবি রয়েছে?
অনলি পাঞ্জাবি, প্যান্ট আছে, প্যান্ট আলাদা নিতে হয়।
শুধু পাঞ্জাবির মধ্যে। প্যান্ট আলাদা কি কি দামের হবে?
90 থেকে স্টার্ট থাকে।
90 টাকাতে স্টার্টিং রয়েছে। আচ্ছা, এগুলো বাচ্চাদেরও রয়েছে কি এরকম?
হ্যাঁ, এগুলো চোস্তা পাঞ্জাবি,
কি দাম রয়েছে?
এটা 20 30 180 টাকা, এটা 32 34 240 টাকা।
এখানে যে বাচ্চাদের পাঞ্জাবিগুলো দেখালাম বা শেরওয়ানিগুলো, আপনি এই নম্বরে কথা। যারা রেনকোট খুঁজছিলেন তাদের জন্য রেনকোটের আজকের এই ভিডিওতে আপনাদের রেনকোট কী কী দামে রয়েছে দাদার কাছ থেকে জেনে নেবো, বা দাদা কোথায় বসে মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারে কথা বলতে পারবে। কী কী দাম থেকে শুরু আছে দাদার থেকে জেনে নেবো। কী দাম থেকে শুরু আছে বর্দা?
আমাদের আরম্ভ আছে 105 টাকা থেকে 580 টাকা পর্যন্ত।
105, 580 টাকা পর্যন্ত রয়েছে। মানে কত পিস করে নিতে হবে এখান থেকে?
কমসে কম 6 পিস থেকে কম হবে না।
মানে 6 পিস। এখানে হোলসেল মার্কেট তো আপনাকে ম্যাক্সিমাম 6 পিস করে নিতে লাগে।
প্যাকা, হ্যাঁ প্যাকারি, প্যাকারি আমাদের প্যাকারি।
আর এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দাদার কাছ থেকে।
বাচ্চাদের আছে
এটা বাচ্চাদের কি সাইজ আছে এটা?
স্কুল ব্যাগ 27 থেকে 42।
আচ্ছা, পিছনে ব্যাগের সিস্টেম করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাই সব থেকে কম দামে এটাই রয়েছে।
হ্যাঁ, 27 থেকে 42।
আচ্ছা, বাকি দামি রয়েছে, দামিও পেয়ে যাবেন। এবার কি কি দামে রয়েছে এদিক থেকে? এই যেগুলো টাকা সব স্যাম্পল করা রয়েছে কি?
হ্যাঁ দেখেন 140 টাকা আছে, 150 টাকা আছে, 160 টাকা আছে, এরকম 320 টাকা আছে, 280 টাকা আছে, তারপরে 260 টাকা আছে, এদিকে 200 টাকা আছে, 170 আছে, 180 আছে, 160 আছে, ওদিকে কসলি মাল আছে।
আচ্ছা, হ্যাঁ, ওগুলো কি দামির মধ্যে?
হ্যাঁ,
হ্যাঁ, যেটা হাতি চড়া কি দাম রয়েছে?
এটা 580 টাকা।
580 টাকার মধ্যে। এগুলো সব সেট, প্যান্ট সেটের মধ্যে রয়েছে, মানে লংও পেয়ে যাবেন।
সব প্যান্ট শার্ট আছে, লংও আছে, হ্যাঁ লেডির জন্য আছে, সাইকেল উকেল আছে, হ্যাঁ সব আইটেম আছে, বাচ্চা থেকে বড় পর্যন্ত আছে।
লেডিস আছে, ও বাচ্চাদের রয়েছে, বাচ্চাদেরও পেয়ে যাবেন। এখানে
ও তো বাচ্চাদের প্যান্ট জামা আছে,
এখানে সমস্ত রেনকোটের যে সমস্ত কালেকশনগুলো হয় এই দাদার কাছ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ কিন্তু একদম ছোট থেকে বড় সাইজ, এক্সেল, ডবল এক্সেল সমস্ত সাইজও পেয়ে যাবেন। এই দেখুন, এই নিন। আর সব কিন্তু 6 পিসের বান্ডিল রয়েছে, বান্ডিল 6 পিস করে, মানে ম্যাক্সিমাম আপনাকে 6 পিস করে নিতে লাগে।
হ্যাঁ সব 6 পিসের বান্ডেল আছে, সব 6 পিসই বান্ডেল আছে।
কালার কিন্তু ছটা ছটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ 6টা কালারই আছে, একটা 6 পিসই আছে, 6 পিসই আছে।
হ্যাঁ, কালার পেয়ে যাবেন। এই দেখুন, কোয়ালিটি কিন্তু খুব ভালো, হাতে না নিলে বুঝতে পারবে না। কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে, মানে কাপড় কোয়ালিটি খুব সুন্দর আছে। দেখুন সমস্ত রকমের আইটেম। দাদার নম্বর দিয়ে দেবো, নম্বরে কথা বলে নেবেন। আর কী কী কালেকশান রয়েছে সব তো মানে এক ভিডিওতে সম্ভবই নয় খুলে খুলে দেখানো, তো যার জন্য নম্বর দিয়ে দেবো, কথা বলে নেবেন। 80 টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। 80 টাকা থেকে শুরু রয়েছে, বা দামি চাইলে দামি পেয়ে যাবেন এগুলো। বা লেডিস রয়েছে, জেন্টস রয়েছে, ছাতার মধ্যে কালেকশান দেখুন। এখানে কিন্তু সমস্ত রকমের আইটেম এই ছাতা পেয়ে যাবেন ছাতার কালেকশান। এই কিন্তু মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম, এই মোবাইল নাম্বারে আপনারা কথা বলে নেবেন। আপনারা যেখান থেকে ফোন করবেন এই দাদার সঙ্গে কথা বলে নেবেন, কোথায় বসে আপনারা বুঝতে পারবেন।